আমাদের মাঝে আমাদের বিপ্লবী চেতনার অগ্রদূত আমাদের ওসমান হাদি আর নেই। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর আমার ভাই ওসমান হাদি। তাই ছাত্রলীগ, যুবলীগ দ্বারা তিনি নির্যাতিত এবং নিপীড়িত হয়েছিলেন অনেক আগেই জুলাইয়ে, কিন্তু তারা অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত তাকে চিরতরে নিঃশেষ করে দিতে পেরেছে। কিন্তু ওরা ভুলে গেছে, এক হাদি নিঃশেষ হয়ে গেলেও আমাদের বিপ্লবী চেতনা নিঃশেষ হয়ে যায়নি। আমরা চাই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা কণ্ঠস্বর আরো অগ্রসর হবে। হাদি কোনো একটা নাম নয়, হাদি একটা ইতিহাস। হাদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। হাদি বাংলাদেশের ভারতীয় হেজিমনির বিরুদ্ধে এক জাগ্রত কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর কখনো স্তব্ধ হতে পারে না। এক হাদিকে আমরা হয়তো হারিয়েছি, কিন্তু বাংলার প্রতিটি ঘরে ঘরে আজ হাদির জন্ম নিবে, কারণ আমরা সবাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি। আমরা চাই আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার এই জুলাই চেতনাকে ধারণ করে বিপ্লবীদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে। কারণ 24 যদি হেরে যায়, হেরে যাবে বাংলাদেশ, হেরে যাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আমরা চাই বাংলাদেশে আর কখনো 24-এর আবির্ভাব না হয়। আমরা চাই আওয়ামী লীগ ফ্যাসিবাদের যে তোরণ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি যাতে চিরতরে কবর হয় বাংলাদেশ থেকে।